আজকে আমি একটি আজব একটি ঘটনা ঘটাইতে যাচ্ছি আমাদের এলাকার কিছু স্পাইডার এবং সুপারম্যানদের সাথে। আপনারা ভিডিওগুলো আজকে কন্টিনিউ করবেন। আমি ফোন দিলাম আমাদের এলাকার সুপারম্যানদের, দেখি কি অবস্থা। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষ অনুরোধ জানানো যাচ্ছে। আজকে ভিডিও স্পেশাল কিছু করতে চাচ্ছি সুপারম্যানদের নিয়ে। কাকা কেমন আছেন?
হ্যালো এই তো আল্লাহ ভালো লাগছে, আমরা ভালো আছি বাবা। হ্যাঁ
ভালো রাখছেন কি করে? আপনারা এই যে এলাকার মধ্যে যে ডিউটি করেন, আপনাকে বাঁশির বুসির আওয়াজ ওয়াজ পাই না।
হ্যাঁ
হ্যালো,
আচ্ছা বাবা, আমি কুমো করে
বুঝি নাই।
আমি ভুল মো করে
না, আমার যে বাসার যে কালকে যে চুরি হয়েছে আপনি জানেন কিছু?
না তো বাবা,
তাহলে আপনারা থাকতে যদি আঙ্গ বাসা বাড়ি যদি চুরি চুরি হয়, তাহলে আপনাদের লগে আঙ্গ সম্পর্ক থেকে লাভটা কি কন্ত?
কি হয়েছে বাবা?
কালকে আমার বাসাতে কতটি স্বর্ণ কতটি টাকা যে চুরি হইলো, আপনারা যে ডিউটিতে আছেন রাতের বেলা যত কষ্ট করেন কইরা যদি আঙ্গ জিনিসের সার্ভিস না দিতে পারেন, তাহলে আমরা কেমনে কি করবো কন্ত একটু?
কেমনে বাবা?
কেমনে মানি চোরে চুরি করে নিছে, আমি কমু কেমনে কন্ত?
না তো তালা গেটে তালা ভাঙছে। হ্যাঁ,
গেটে টালা মারা আসলো না খোলা মারা আসলো এটা তো আমি কইতে পারি না কাকা। এখন আমার এই জিনিসপত্র গেছে আমি কি করবো কোন? আমি তো আপনাদের নামে যখন থানা করবো,
এখন এটা কি গেটের তালাটা ভাঙতে আসছে নাকি আমরা খোলা আছিল?
আমি তো এটা কইতে পারি না কাকা। এখন আমার বাসাতে যে স্বর্ণ গেছে টাকা গেছে, আমি তো যে আপনাদের নামে
সমস্যা না কোন তো
না না অবস্থা না। আপনারা থাকতে এগুলো হয় কি করে? আপনারা রাতের বেলা কি বাসি বসি বাজান ঠিক মতন?
ওই গেটটা থাকে আমার।
আপনি কি আমার কথা কি বুঝাইতে পারতাছি কাকা?
হ্যাঁ বাবা, বুঝছি আমি।
তা আপনারা থাকতে আমার বাসা চুরি হইল, আমি কি করবো কোন?
ওই গেটে সামারটা আমি ওরে আলাপ করে দিই যে সবুজটা যে কথা কইল
না, আপনি কিন্তু বিষয়টা কিন্তু আপনি বুঝতেছেন না আমি কি কইছি। আমার বাসাতে স্বর্ণ এবং টাকা দুটোটা চুরি হয়ে গেছে, আমিও আপনাদের নামে যা পরে কিছু কইতে পারবেন না আপনারা।
বাবা, এখন আপনি জ্ঞান লোকের যে কথা কইন তাহলে তো বাবা কি কম আমি কই।
তখন আমার জিনিসপত্র চুরি হয়েছে, আমি কি করবো না? আপনারা কোন আমার স্বর্ণ গেছে এক দেড় ভরি স্বর্ণ, টাকা গেছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন আমার টাকাটি তো ইম্পর্টেন্ট তাই না?
হ্যাঁ,
তাহলে আমি কিন্তু নামে, ঠিক আছে?
এটা কইরেন না, কারণ আমি একটু ফোন।
আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনি আমার একটু বাসার সামনে আন তো, আপনি আমার একটু বাসায় আন। আমার বাসাটা চিনছেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ বাবা,
আপনি একটু আমার বাসায় আন, চালু করে বাসার সামনে আন, এখনই আইবেন। শুনছেন কি বলছি?
জি বাবা,
চালু করে আন।
অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, আমি আবার ফোন দিচ্ছি ফোন দিচ্ছি। ভিডিওটা আছে প্লিজ আপনারা সবাই কন্টিনিউ করবেন। আমি একটু সুপারম্যানদের সাথে একটু দুষ্টামি করবো আজকে, দেখি তাদের শেষ পরিণতিটা কি হয়। কেটে দিচ্ছে, এর মানে আস্তে আস্তে আপনি ভিডিওটা কন্টিনিউ করবেন আজকে। গেটের আওয়াজ পেয়েছি, মনে হয় কাকারা চলে আসছে, দেখি কি অবস্থা আজকে। কাকা বুঝলাম না ঘটনা, আমরা থাকতে এটা কিভাবে হইলো? এই যে আমার কালকে ঘরের স্বর্ণের জিনিস গেল, টাকা এলো, এটা কেমনে কি হইলো এই বাসায় আমার? আমি তো এই যে আপনাকে এই যে আমি ভিডিও করে রাখতেছি, কিন্তু আপনি কি আমার কথা কি বুঝতেছেন?
হ্যাঁ বুঝলি, কোন দিকে?
কালকে না আপনার থাকতে রইব কি করে? আমি তখন কমপ্লেন, আমি থানায় যাবো এখন।
আজানের পরে দিচ্ছি, আজানের পর আমি বাসা গেছি।
না বাসি দিচ্ছেন যাই হোক, আপনারা তো ডিউটি ঠিক মতন করেন, এটা আমি নিজেও জানি, কিন্তু আপনারা থাকতে যে আমার এত বড় ক্ষতি গেছে, ক্ষতি রিস্ক কে নিব? হ্যাঁ, এই যে আপনাদের নামে যে দুইটা নোটিশ আছে, ঠিক আছে, এই দুইটা নোটিশ আপনাকে আমি থানায় জানাইছি, এরকম যে দুইটা নোটিশ দিচ্ছি আমার বাড়িওয়ালার পক্ষে, ধরেন এই ধরেন এই ধরেন আপনারা কালকে তিনি জয়েন করতে পারবেন না, ঠিক আছে?
বিশাল বড়
আপনি আমার কথা কি বুঝছেন?
না, বুঝলি
বুঝছেন? নোটিশ পাইছেন? নোটিশের মধ্যে কি আছে?
কিছুই নেই,
নোটিশের মধ্যে কিছু নাই, টেয়া নাই, টেয়া পাইছেন?
টাকা পাইছি,
এই নোটিশটা কেমন লাগছে আপনাকে পাইয়া?
আমার আমি এটা পাইয়া খুশি হয়েছি।
খুশি হয়েছেন? এখন কি ঠিক আছে সব?
হ্যাঁ
আজকে কেমন লাগলো এই যে আপনাকে ফোন দিয়ে যে আপনাকে এই যেরকম করলাম, কেমন লাগলো এটা কোন?
ভালো লাগলো,
কষ্ট পাইলাম বাবা,
কি
ভালো।
ভয় পেয়ে গেছি বাবা, জি বিশাল ভয় পেয়েছি যে আমনের
ভয় পাইছেন? সত্যি
আগেরটা ভয় পাইছি, তো আমার খুশি হয়েছি।
বাসায় আমনের বাসায় যে এই অ্যাক্সিডেন্ট হলে আমরা মন থেকে মাইনে নিতে পারবো না বাবা,
এইটা আমি কালকে আদান দিতে সময় কাকা একবার পাশে দিয়া আমি বেরিয়ে গেছি।
কারণ আমনের বাসাটা ক্ষতি হলে আমরা মন থেকে মাইনে নিতে পারবো না।
তো চিন্তা করলাম যে কেন কি ভয় পেতাম না।
বুঝি নাই কি?
আমনের বাসায় ক্ষতি হয়ে গেলে বাবা আমরা মন থেকে আমরা মেনে নিতে পারবো না, কারণ যেহেতু আপনি আম করে
আমি যখন প্রথম ফোনটা দিয়েছেন তখন তখন কেমন লাগছিল একটু কম তো শুনি।
তখন বাবা ভয় পেয়ে গেছে,
না, প্রথম যখন শুনে আমরা আনন্দ হয়ে আইছি, আনন্দ হয়ে আইছি।
হ্যাঁ,
এই শরীর গান পাচ্ছে বাবা।
শরীর ঘামতাছে আপনার?
জি জি
আপনারা যতদিন আছেন এ পর্যন্ত আমরা কখনো অসুবিধার মধ্যে পড়ি নাই, আপনারা খুব পরিশ্রম করেন। আজকে একটু আপনাদের সাথে একটু দুষ্টামি করলাম, কারণ আপনাদের মাঝে মধ্যে না দেখলে আমার ভাল লাগে না।
মাঝে মাঝে হঠাৎ করে আমরা সাতটা কোনার গেলাম।
এখন এই যে নোটিশটা পাই কেমন লাগছে? এটা এখন ছোট্ট একটা নোটিশ আমার পক্ষ থেকে, কেমন লাগছে?
বাবা কি কুমার এটা
হ্যাঁ ভাল লাগছে, ঠিক
কাকা
এটা বাবা
আছে, যান।
আপনার এই দাবি তো বলতে পারছেন না, এই যে আপনি
কোন দাবি? দোয়া করবেন, খালি কি লাগবো?
হ্যাঁ
দোয়ার ভালোবাসা। যাক, ভালো থাকবেন, ঠিক আছে?
এখন শরীর গান পাচ্ছে বাবা,
কামাইতেছে না, এই যে আমার বাবা, বাবার লোক আছে, একটু দুষ্টামি করলাম, বাবাই কামাই গেছে, ঠিক আছে, ঠিক আছে।
চুলি মুলি শুকাই গেছে গা।
হ্যাঁ
না এইটা জানি আমি বাবা তুমি ডিউটি করবা না, ওই ধরাইতেছে কোনটা যে ওই বাসায় ক্ষতি হইলে আমরা মুখটা কেমনে দেখ।
আমি তো হরদম এই গেটে থাকি, বুঝলেন না কথা, এই হিসেবে
ঠিক আছে, যাক, এই যে এই ভালোবাসা, এই অর্জন, এটা যেন চিরদিন বেঁচে থাকতে পারি।
আপনি টাঙ্গুয়ার হানা পরিচালনা করতেছেন। এই যে এই যে কাকা ডিউটি করি আঙুলিয়া ব্যাগ দিন ডাক দিয়ে আবার
দিব দিব, ডাক সবে ডাক দেন, আল্লাহ কারোর মাধ্যম দিয়ে কারোর আপনাকে ডাক দেওয়া দিব। আল্লাহ কারোর যেটা দিছি কিছু না, রাইতে তো চা খাইতে পারবেন, চা খাইতে পারবেন না, এটাই খুশি।
না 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 না, এটাই এটাই বেশি আলাদা।
ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, ঠিক আছে, ভয় পেন না, আমি আছি আপনার লাগে। ঠিক আছে, আজকের ভিডিওটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, আমি মাঝে মধ্যে কাকাদের সাথে একটু আমার দুষ্টামি ভালোবাসা তাদের সাথে আমি ভাগাভাগি করে নিই।
ঠিক আছে।
ভালো থাকবেন।